নেপালের ইতিহাসে প্রথমবারের মতো নারী প্রধানমন্ত্রী হিসেবে শপথ নিয়েছেন দেশটির খ্যাতিমান আইনজীবী সুশীলা কার্কি। বারো সেপ্টেম্বর শুক্রবার প্রধানমন্ত্রী হিসেবে শপথ নেন তিনি। প্রধানমন্ত্রী হিসেবে অন্তর্বর্তী সরকারের নেতৃত্ব দিয়ে আগামী ছয় মাসের মধ্যে দেশটিতে জাতীয় নির্বাচন আয়োজন করবেন তিয়াত্তর বছর বয়সী সুশীলা। উনিশশো বাহান্ন সালের সাত জুন বিরাটনগরে জন্মগ্রহণ করা সুশীলা কার্কি উনিশশো বাহাত্তর সালে বিরাটনগর মহেন্দ্র মোরাং ক্যাম্পাস থেকে স্নাতক ডিগ্রি অর্জন করেন। উনিশশো পঁচাত্তর সালে বানারস হিন্দু ইউনিভার্সিটি থেকে রাষ্ট্রবিজ্ঞান বিভাগে মাস্টার্স ডিগ্রি ও উনিশশো আটাত্তর সালে নেপালের ত্রিভুবন বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগ থেকে ব্যাচেলর ডিগ্রি লাভ করেন তিনি। দেশটির একজন প্রখ্যাত আইনজীবী হিসেবে সুপরিচিত সুশীলা কার্কি নেপালের সুপ্রিম কোর্টের প্রথম ও একমাত্র নারী প্রধান বিচারপতি ছিলেন। দুই হাজার নয় সালে অস্থায়ী বিচারপতি হিসেবে সুপ্রিম কোর্টে যোগ দেন সুশীলা। দুই হাজার দশ সাল থেকে স্থায়ী বিচারপতি হিসেবে কাজ শুরু করেন। দুই হাজার ষোলো সালের জুলাইয়ে তিনি দেশের চব্বিশতম প্রধান বিচারপতির পদে নিযুক্ত হন। দুই হাজার সতেরো সালের জুন মাস পর্যন্ত দেশের প্রধান বিচারপতির দায়িত্বে ছিলেন তিনি। আইনজীবী ও বিচারপতি হিসেবে নেপালের একাধিক গুরুত্বপূর্ণ মামলায় অবদান এবং দুর্নীতিবিরোধী কঠোর মনোভাবের জন্য সব শ্রেণীর মানুষের কাছে বেশ গ্রহণযোগ্যতা পান সুশীলা। উনিশশো নব্বই সালের পঞ্চায়েত শাসন বিরোধী আন্দোলনে অংশগ্রহণ করার কারণে সুশীলাকে গ্রেপ্তার করে বিরাটনগর জেলে বন্দী রাখা হয়। বন্দিত্বের অভিজ্ঞতা থেকে পরবর্তীতে কারা শীর্ষক একটি উপন্যাসও রচনা করেন তিনি। তাছাড়া নিজের জীবনী নিয়ে ন্যায় শীর্ষক একটি বইও রচনা করেন। দুই হাজার সতেরো সালের ছয় জুন আইন পেশা থেকে অবসর নিয়ে পরবর্তীতে নিজেকে যুক্ত করেন বিভিন্ন সমাজকর্ম ও সিভিক আন্দোলনে। মানুষের ন্যায় বিচার পাইয়ে দিতে সামাজিক ও সাংগঠনিকভাবে অনেক কাজ করেছেন তিনি। বিরাটনগরের এক সাধারণ কৃষক পরিবারে বেড়ে ওঠা সুশীলা নেপালি কংগ্রেসের প্রাক্তন জনপ্রিয় নেতা দুর্গাপ্রসাদ সুবেদীর সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। বেনারস হিন্দু বিশ্ববিদ্যালয়ে থাকাকালীন তাদের মধ্যে পরিচয় এবং সখ্যতা গড়ে ওঠে। তবে নেপালি কংগ্রেসের একটি সূত্র জানিয়েছে, সুশীলার স্বামী দুর্গাপ্রসাদ সুবেদী উনিশশো তিয়াত্তর সালে নেপালের ইতিহাসের অন্যতম আলোচিত বিমান ছিনতাইয়ের একজন সদস্য ছিলেন। সে সময় তিনি নেপালি কংগ্রেসের একজন তরুণ নেতা ছিলেন। আর বিমান ছিনতাইয়ের ঘটনাটি রাজতন্ত্র বিরোধী আন্দোলনের অংশ হিসেবেই ঘটানো হয়েছে বলে নিজের লেখা বিমান বিদ্রোহ বইয়ে স্বীকার করেছেন সুশীলার স্বামী সুবেদী। এ ঘটনায় দুর্গাপ্রসাদ ও তার সহযোগীরা মুম্বাই থেকে গ্রেপ্তার হন এবং উনিশশো পঁচাত্তর সালের জরুরি অবস্থার সময় ছাড়া পান। প্রসঙ্গত, দুই হাজার পঁচিশ সালের দশ সেপ্টেম্বর নেপালের জেনজিদের সরকার বিরোধী বিক্ষোভের পর পদত্যাগ করেন দেশটির প্রধানমন্ত্রী কেপি শর্মা। পরে অনলাইন চ্যাটিং প্ল্যাটফর্ম ডিসকর্ডে অনুষ্ঠিত জরিপের ফলাফলের ভিত্তিতে সুশীলা কার্কিকে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধানমন্ত্রী হিসেবে নির্বাচিত করা হয়। বারো সেপ্টেম্বর তিনি নেপালের সংবিধানের একষট্টি অনুচ্ছেদ অনুযায়ী দেশটির প্রধানমন্ত্রী হিসেবে শপথ নেন। আর এতে আপাতত শান্ত হয় কদিন ধরে উত্তপ্ত Nepal. Habib Rasel, N T V online.